ছক্কার দরকার হোক বা উইকেট, দেশের ক্রিকেটে ভরসার নাম এখন রিশাদ হোসেন। বিশ্বকাপে বাংলাদেশের তুরুপের তাস হতে পারেন এই রিশাদ, এমন মন্তব্যই শোনা যাচ্ছে দেশি বিদেশি ক্রিকেট বিশ্লেষকদের থেকে। টাইগার ক্রিকেটে আশার আলোর ঝলকানি রূপে হাজির হয়েছেন রিশাদ হোসেন, যেন এমনই এক ক্রিকেটারের জন্য অপেক্ষা ছিল দীর্ঘকাল। টি-20 ফরম্যাটে সাকিব শান্তদের থেকেও রিশাদেই এখন বেশি ভরসা অনেকের। রিশাদ নিজেও মুখিয়ে আছেন চমক দেখাতে। তিনি হতে চান বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী, সাথে বড় বড় ছক্কা হাঁকিয়ে দলের স্কোর তোলার গতি বাড়াতেও চান। সাধারণত চাপের মুখে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের লোয়ার অর্ডার, সেখানে রিশাদ যেন এসেছেন মহাপ্রলয়ের নটরাজ হয়ে। টাইগার এই ক্রিকেটারের দিকে নজর রেখেছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা সহ বেশ কিছু দল। বিশ্বকাপে কেমন করতে পারে রিশাদ, কি তার প্রত্যাশা, বিশ্লেষকেরাই বা কি বলছেন, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। বাংলাদেশ ক্রিকেটের চিরদিনের আক্ষেপ একজন লেগ স্পিনারের। আমিনুল বিপ্লব, জুবায়ের লিখনদের মতো অনেককেই এই পর্যায়ে বিবেচনা করেছিল বাংলাদেশ, কিন্তু কাউকেই ধরে রাখা যায়নি। তবে নীলফামারীর রিশাদ হোসেন বেশ ব্যতিক্রম। লেগ স্পিনার হিসেবে নজর কেড়েছেন তিনি। তবে শুরুটা লেগ স্পিনার হলেও নিজেকে টি-20-র ফিনিশার রোলেও করে তুলেছেন অপরিহার্য। গত মার্চে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের রিশাদের সেই ব্যাটিং তাণ্ডব এখনো হয়তো অনেকের চোখে ভাসে। রিশাদ এখন দলের অপরিহার্য একজন সদস্য। শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও যে সমান পারদর্শী সেটাও জানান দিয়েছেন তিনি। তাই জায়গা করে নিয়েছেন বিশ্বকাপের টি-20 বিশ্বকাপ দলেও। সাথে জায়গা করে নিয়েছেন অনেক ক্রিকেট ভক্তের হৃদয়। অনেকেই এখন আশার আলো বুনছেন রিশাদকে ঘিরে। রিশাদ হোসেন যেন টাইগার ক্রিকেটে আশার আলোর ঝলকানি। নিচের দিকে এমনই এক ব্যাটসম্যানের অপেক্ষা ছিল যুগের পর যুগ। রিশাদ হয়তো সেই অপেক্ষারই অবসান ঘটিয়েছেন। একদিকে যেমন লেগ স্পিনে পরাস্ত করতে পারেন যে কোনো ব্যাটসম্যান, অন্যদিকে যে কোনো বোলারকে শাসন করতে পারেন বিধ্বংসী ব্যাটিং স্টাইলে। বড় বড় ছক্কা হাঁকিয়ে নিজেকে নাম লিখিয়েছেন হার্ড হিটারদের তালিকায়। সাধারণ ভক্ত থেকে ক্রিকেট বিশ্লেষক সবার কণ্ঠে এখন রিশাদ। এবারে রেকর্ড সংখ্যক 20 দল নিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজন করছে যুক্তরাষ্ট্র। আর এই 20 ওভারের বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। 4 গ্রুপে রয়েছে 5টি করে দল। ইতিমধ্যে শুরু হচ্ছে গ্রুপ পর্বের ম্যাচ। বাংলাদেশ সময় 8ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। এরপরের মিশন দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের সাথে। আর বাংলাদেশের মিশনে সবচেয়ে বড় ভরসার নাম রিশাদ হোসেন, এমন মন্তব্যই শোনা যাচ্ছে সাধারণ ক্রিকেট ভক্ত থেকে ক্রিকেট বিশ্লেষকদের কণ্ঠেও। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকর আতাহার আলী চৌধুরী বলেন, রিশাদ হোসেনকে নিয়ে আমার বড় আশা। সে স্পেশাল বোলার, দারুণ ফর্মে আছে। দলে একজন লেগ স্পিনারের অনেক দিনের অভাব সে মেটাচ্ছে ধারাবাহিক পারফরম্যান্সে। রিশাদ দলের অন্যতম সেরা ফিল্ডারও, ব্যাট হাতে ছক্কা মারার জন্য জনপ্রিয়। শ্রীলঙ্কা সিরিজে তার দুটি ইনিংস তো স্মরণীয় হয়ে থাকবে। আমার বিশ্বাস রিশাদ বাংলাদেশকে এই বিশ্বকাপে রোমাঞ্চকর কিছু উপহার দিতে পারে। এই বিশ্বাস শুধু আতাহারের নয়, আরো অনেক বাংলাদেশের। রিশাদ নিজেও বেশ আত্মবিশ্বাসী, এই বিশ্বকাপে হতে চান সর্বোচ্চ উইকেট শিকারী। বিশ্বকাপ দলে জায়গা পাওয়ার পর তিনি বলেন, বিশ্বকাপে খেলাটা আমার জন্য গর্বের একটি বিষয়, চেষ্টা করব নিজের সামর্থ্যের সর্বোচ্চটা দেওয়ার। সাথে আরো বলেন, নামের পাশে আমি অবশ্যই বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট নিতে চাই। যেহেতু একজন বোলার, আমি অলরাউন্ডার হিসেবে কয়েক ধাপ এগিয়ে দেখতে চাই। অল্পদিনেই রিশাদ খ্যাতি ছড়িয়েছেন লেগ স্পিন আর ছক্কা মারার দক্ষতা দিয়ে। যদিও তার উঠে আসা অল্পদিনে নয়, 2017 সালের রবি স্পিনার হান্ট থেকে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলে জায়গা করে নেওয়া নীলফামারীর রিশাদ লেগ স্পিনার। তবে ঘরোয়া ক্রিকেটে বহুবার উপেক্ষিত থেকেছেন নীলফামারীর এই ছেলে। যতটুকু সুযোগ পেয়েছেন তাতেই চোখে এসেছিলেন হাতুড়ে সিংহের। এভাবেই সুযোগ পেয়েছিলেন জাতীয় দলে। দারুণ বোলিং এর সাথে যোগ হয়েছে তার দানবীয় ব্যাটিং স্টাইল। পাওয়ার হিটের যে ঘাটতি নিয়ে এত হাহাকার বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে, সেটি হয়তো রিশাদই পূরণ করতে চলেছে। আর চলতি বিশ্বকাপটি যেহেতু টি-20 ফরম্যাটে, রিশাদকে অনেকে মানছেন বাংলাদেশের স্বপ্ন সারথি হিসেবে।